সরকারি বাস চালকদের মতো সরকারি বাসের পরিচালক ও মেকানিকদের বেতন বৃদ্ধি করতে হবে। সোমবার এমনটাই দাবি তুলে মালদা শহরের কে জে সান্যাল রোড এলাকায় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার মালদা ডিপোয় আন্দোলন আন্দোলন করলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক কর্মচারী ঐক্য মঞ্চের সদস্যরা। এদিন তারা মালদা ডিপোর ইনচার্জ ঘরের সামনে অবস্থান বিক্ষোভে বসেন। বিক্ষোভকারীদের বক্তব্য, রাজ্য সরকার সরকারি বাসের চালকদের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে, অথচ কন্ট্রাকচুয়াল পরিচালক, মেকানিক ও এজেন্সি কর্তৃক চালকদের বেতন বৃদ্ধির ব্যাপারে কোনো হেলদোল নেই। পরিচালক ও মেকানিকরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকার মাসিক বেতনে কাজ করছেন। তাই সরকারি বাসের চালকদের মতো পরিচালক ও মেকানিকদের বেতন বৃদ্ধির দাবিতে তারা আন্দোলনে নেমেছেন, অবস্থান বিক্ষোভ করেছেন।
মূলত আন্দোলন হচ্ছে বেতন বৃদ্ধি নিয়ে। নিয়ে সরকার নির্ধারিত হাজার ছেষট্টি মেমো নাম্বার, যে মেমো নাম্বারে শুধুমাত্র চালকদের নিয়ে আসা হয়েছে এবং তাদের বেতন বৃদ্ধির একটা লাগু হয়েছে। সেক্ষেত্রে আমরা দেখছি যে এনবিএসটিসিতে বিভিন্ন ডেজিনেশনের কর্মী আমরা আছি, চালক, পরিচালক, মেকানিক্স এবং এজেন্সি দ্বারা নিযুক্ত কর্মী যারা আছে, চালক, পরিচালক, তাদের ক্ষেত্রে আমাদের বেতন বৃদ্ধিটা আমরা দেখছি হচ্ছে না এই হাজার ছেষট্টি মেমো নাম্বারে। তো আমরা সে বিষয়ে আজকে এই বিক্ষোভ সমাবেশে নেমেছি। আমরা সরকারের পক্ষে, সরকারের আমরা কোনো রকম দোষ দিচ্ছি না, আমরা কর্তৃপক্ষকে জানাচ্ছি যে যদি চালকরা পায় তাহলে পরিচালক মেকানিকরা পাবে না কেন? তো সেই হাজার ছেষট্টি মেমো নম্বরে আমাদের বেতন বৃদ্ধির ব্যাপারটা লাগু হোক, এই জন্য আমাদের আজকে বিক্ষোভ সমাবেশ। আর এই বিক্ষোভ সমাবেশ আমাদের তিন দিন চলবে, বারো, তেরো, চোদ্দো এবং পনেরো তারিখে আমাদের যে ঐক্যমঞ্চ হয়েছে একুশটা ডিপো নিয়ে, মানে আমরা কর্মী হিসাবে, আমরা যারা কর্মী আছে একুশটা ডিপোতে এনবিএসটিসি, সেই কর্মীরা আমরা ঠিক করেছি, সিদ্ধান্ত নিয়েছিলাম এবং এই সমাবেশ চলছে। এবং পনেরো তারিখে আমরা এমডি চেয়ারম্যানের কাছে আবার সমাবেশে আমরা বসবো।
কাজ কাজ কি চলছে আপনাদের না কর্মবিরতি?
আমাদের কাজ চলছে, আমরা পরিষেবা বহাল রেখেছি, আমরা সরকারের বিপক্ষেও যাচ্ছি না, সরকারের সমালোচনা করছি, কিন্তু আমাদের যে এই যে হাজার ছেষট্টি মেমো নাম্বার, এই মেমোটা আমাদের এর আওতায় আমাদের নিয়ে এসে আমাদের বেতন বৃদ্ধিটা করা হোক, আমাদের দাবি এটাই। আর আমাদের পরিষেবা চলতে থাকবে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।